গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই এক কাপ চা খেয়েই বেরিয়ে গিয়েছিলাম একটা কাজে। তখন বাজে সাড়ে সাতটা, আটটা ট্রেনটা ধরেছিলাম, মনে নেই। যাই হোক, সূর্য উঠে গেছে, অটো করে বেরিয়ে গেছিলাম রানাঘাট স্টেশনে। রানাঘাট স্টেশনে গিয়েই টিকিটটা মেয়ে কেটে নিল, আর আমি এইদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেন দেখছি আর মেয়ে এদিকে টিকিট কাটছে। তো আমার তো ট্রেন দেখতে ভালোই লাগে, তোমাদের তো আগেই বলেছি ব্লগে। আর তার সাথে সাথে ট্রেন যে ছবিটা, ওটা তুলতেও বেশি ভালো লাগে। আগে তো আর আমাদের কাছে ফোন ছিল না, তো ছবি তুলতে পারিনি। আর এখন তো ফোন হয়ে গেছে, সব কিছুই ফোনের মধ্যে একটা স্মৃতি করে রেখে দিই। এবার টিকিট কেটে দুই নম্বর স্টেশনে চলে গেলাম, ট্রেনটা ধরে চলে যাব গন্তব্যস্থলে। কিছু কাজ করে খুব খিদে পেয়ে গেছিলো, তো কিছু হোটেলে খেয়ে নেব। এবার হোটেলে এরকম পরোটা, ডিম কষা, তরকারি আমি অনেক দিন বাদে খেলাম। খুব যে আমি হোটেলে বসে খাই তা না, আমি খুব একটা হোটেলে খেতে পছন্দ করি না, কিন্তু অগত্যা খুব খিদে পেয়ে গেছে, খেতে তো হবেই, খালি পেটে থাকা যাবে না, তো খেয়ে নিলাম। আর খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম। বাড়িতে এসে যে টিফিন রেডি করে খাবো তা আর হয়নি, কারণ তখন অলরেডি বেজে গেছে একটা। তা একটার সময় তো আর বাড়িতে এসে টিফিন রান্না করে খাওয়া যাবে না, সে তো দুপুরে খাবার খাবো। তো যাই হোক, বাড়িতে এসে নিয়ে স্নান করে পুজোটা দিয়ে নিয়েছি। পুজোটা তাই এর আগে আমি গোপালকে দিয়ে ধুয়ে তারপরে গিয়েছিলাম, এসে নিয়ে স্নান করে পুজো দিয়ে রান্নাটাও সেরে নিয়েছি। আর আজকে তেমন কিছু রান্না করিনি, রান্না করেছি ডাল, লাউ ডাল আর আলু ভাজা, ডিম অমলেট, পাঁপড়, ভাত। এই হয়েছে আমাদের আজকে দুপুরে খাওয়া দাওয়া। সবাই মিলে আমরা খেয়ে নিলাম। আর এদিকে খেতে খেতে মেয়ে বললো ডিম অমলেট ছাড়া খাওয়া যাবে না, ও ডিম লাগবে, মাছ মাংস লাগবে, তো ওর জন্য একটা ডিম অমলেট করে নিলাম। করে খাওয়া দাওয়ার সাথে সাথে প্রায় দুটো বেজে গেছে। কিছুক্ষণ বাদেই প্রায় তিনটে নাগাদ একটা পেয়ারা ছিল, মেয়ে বললো পেয়ারা মাখা করবো। তো আমার কিছুতেই মোটেই খেতে ইচ্ছে করছিল না, তো যাই হোক ও মাখছে, খেতে হবে, তো আমরা পেয়ারা মাখা খেয়ে নিলাম। আর পেয়ারাটা মাখছে, প্রথমে পেয়ারাগুলো ভালো করে কুচি কুচি করে কেটে নিয়েছে, একদম দোকানে যা বাজারে যে পেয়ারা মাখা পাওয়া যায় সেই রকম করেই পেয়ারা মেখেছে। ভালোই হয়েছে খেতে। এর আগেও আমি আমি রাস্তায় পেয়ারা মাখা খাই না বলে ও খায়, তো ও আমার জন্য আজকে পেয়ারা মাখা করছে। হুম, যে তুমি তো বাজারে পেয়ারা মাখা খাও না, তো আমি বাড়িতে বানাই, তুমি খাও। আমি বলছি তা বানা, তো ও বানিয়ে নিল। দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছিল খেতে। তো আরেকদিন ভাবছি পেয়ারা এবার ঘরে না খেয়ে এরকম মেখেই খাবো। তো একটু বিশ্রাম নিয়ে চলে এসেছিলাম আমি একা বাজারে।
একটু দরকার ছিল বাজারে, সেই কাজগুলো সেরে নিয়ে গিয়েছিলাম টেস্টি অ্যান্ড ব্রাইটে। টেস্টি অ্যান্ড ব্রাইটে গিয়ে একটু কেক কিনেছি আর একটু ছবি তুলেছি, কথা বলে আসলাম ওদের সাথে। একটু কথা বলেই আবারও বেরিয়ে পড়েছি এসে, কারণ রাতের খাবার করতে হবে, আর দুপুরে তো খাওয়া দাওয়া তেমন হয়নি, সেই জন্য রাতে এবার ফোন করে বললো ওরা রাতে কিছুই খাবে না, কারণ হচ্ছে ছেলে হচ্ছে একটু বেরিয়েছে, বাইরে খেয়ে নেবে, আর মেয়ে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ঘি দিয়ে ভাত খেয়ে নেবে। তো আমি তো রাতে আর ভাত খাবো না, তো আমার জন্য আমি ওটসের চিলা বানিয়ে নিয়েছিলাম। আর বন্ধুরা, তোমরা এই টেস্টি অ্যান্ড ব্রাইটে অবশ্যই যাবে, দারুণ দারুণ সুন্দর কেক, মানে খেতেও ভালো লাগে। আমার কাছে মিওমোর থেকে টেস্টি অ্যান্ড ব্রাইটের কেকই বেশি ভালো লাগে। আর যবে থেকে দোকানটা চালু হয়েছে আমি তবে থেকে এই দোকানেরই কেক খাই। তো তোমরাও চলে যেও, একবার খেয়ে দেখো, খারাপ হলে তখন আমাকে বলবে। তো যাই হোক, বাড়িতে এসে নিয়ে তড়িঘড়ি করে নিজের জন্য একটু ওটসের চিলা বানিয়ে নিলাম। তো এই হচ্ছে আমার সারাদিনের ছোট্ট একটা ব্লগ, কিছু মনে করো না, আগামীকাল বড় একটু ব্লগ দেওয়ার চেষ্টা করব। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা, সাবস্ক্রাইব অনুরোধ রইল। আর সবাই আমার পাশে থেকো। হুম, আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আগামীকাল আবার দেখা হবে তোমাদের সাথে আর একটা নতুন ব্লগে। আজকে এই পর্যন্ত, টাটা।